দর্শক কেমন আছেন? TVS XL100 travel টিভির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
বড় ভাই, এটা নিয়ামতপুর
আজকে আরেকটি নতুন ব্লগ করার জন্য TVS XL100 স্কুটারটা নিয়ে বের হলাম।
তো।
এটা হচ্ছে আপনার তারাইল থেকে যাওয়ার পথে নিয়ামতপুরের রাস্তা। তো এই রাস্তার কিছুটা অংশ আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখতে থাকুন, ভালো থাকুন। তাটা কিছুটা ভালো, কিছুটা খারাপ, তো মোটামুটি ভাঙা ভালো দুইটাই আছে। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে, কারণ হচ্ছে আমি নতুন কোনো গ্রামে, নতুন কোনো এলাকায় ভিডিও রাস্তা দিয়ে থাকি। তো নিয়ামতপুরের কেউ যদি থাকেন বা এই রাস্তার আশেপাশে বাড়ি, আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর দিয়ে চেষ্টা করব, আপনাদের কমেন্টের উত্তর দিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব। দেখুন অসাধারণ একটা ব্রিজ। তো হাওর অঞ্চলের কিছুটা ছোঁয়া আমাদের শরীরে এসে লাগছে।
ভাই, এটা নিয়ামতপুর
তারপরে এই রোড ধরে সোজাসুজি নিয়ামতপুর পর্যন্ত চলে যাবো ভিডিও করতে করতে।
ভাই,
আমি কেটে কেটে ভিডিওগুলো দিব। তো দেখুন TVS XL100 scooter blog Bangladesh.
ভাই, নিয়ামতপুর কমে বামে না তো হুটকি দিছ দেখেন হুটকি ঢালা দেখ, বিড়ি খায় না, বিড়ি তো মানুষের তো খাইতারে না। ওরা দেখেন যে হুটকি ঢালা দিয়ে আনতে কত ভাই ভাই ভাই।
যাবে। হ্যাঁ মায়া এলা।